একটা রাষ্ট্রের কাজ কি? অফকোর্স আমরা যদি এভাবে চিন্তা করি যে একটা রাষ্ট্রের একটা সবচেয়ে বড় কাজ হচ্ছে গিয়ে মানুষকে এনাবল করা বা মানুষকে সুযোগ তৈরি করে দেওয়া বা মানুষ যাতে তার স্বপ্নের কাছে পৌঁছাতে পারে সেটার জন্য ব্যবস্থা করা। আসলে মানুষ কিন্তু সবাই চায়, মানুষ চেষ্টা করে যে তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে ফুলফিল করার জন্য। তো একটা রাষ্ট্র সেই স্বপ্নটাকে সহজ করার জন্য বা সেই প্রসেসটাকে আরও যাতে অপটিমাইজ হয় সেটাই আসলে চেষ্টা করবে একটা রাষ্ট্র। আমি ধরা যাক আমি এডুকেশন নিয়ে কাজ করতে চাই বা একজন ছাত্র সে পড়াশোনা করতে চায়, তার অ্যাকচুয়াল যেই সাবজেক্টটা নিয়ে সে পড়তে চায় সেই সাবজেক্টটা পড়ার জন্য রাষ্ট্র তাকে কীভাবে সাহায্য করতে পারে সেটাই হচ্ছে গিয়ে পয়েন্ট। এখন এখানে এখানে যে জিনিসটা সবসময় হয় যে আসলে রাষ্ট্র একজন মানুষকে তার স্বপ্নের কাছে পৌঁছাতে হেল্প করবে, সেই হেল্প করার জন্য আসলে পেছনে রাষ্ট্রকেও কিন্তু সেভাবে তৈরি হতে হবে। রাষ্ট্রকে সেভাবে ওয়ার্কফ্লো মেনটেন করতে হবে যে আমি যদি এডুকেশন নিয়ে কাজ করতে চাই বা আরেকজন সে ধরা যাক কৃষি নিয়ে কাজ করতে চায় বা আরেকজন সে ধরা যাক সাংস্কৃতিক কর্মী হতে চায় বা আরেকজন উনি হচ্ছে গিয়ে এমন একটা জিনিস নিয়ে কাজ করতে চান যেটা আসলে সবাই করেন না। তো সেখানে রাষ্ট্র কীভাবে এক একজনকে হেল্প করতে পারে। তো সেখানে কিন্তু আমি সবসময় একটা কথা বলি যে ওয়ার্কফ্লো মানে ওয়ার্কফ্লোটা হচ্ছে এরকম একটা ব্যবস্থা যে আমার স্বপ্নের কাছে পৌঁছানোর জন্য ধরা যাক একজন একটা ক্যান্সার হসপিটাল তৈরি করতে চাচ্ছেন। তো সেই ক্যান্সার হসপিটাল তাকে ফ্যাসিলিটেট করার জন্য রাষ্ট্র তাকে কীভাবে সহায়তা করতে পারে, কীভাবে একটার পর একটা সাহায্য করতে পারে। কারণ একটা মানুষ যদি তার ক্যান্সার হসপিটাল তৈরি করার জন্য বা সেটাকে চালু করার জন্য যদি তার 40 বছর লাগে সেটা তো আসলে আমি মনে করি যে সেটা কিন্তু আসলে ঠিক না। একটা মানুষ একটা স্বপ্নকে পৌঁছাতে চায়, সেই পৌঁছানোর জন্য রাষ্ট্র তাকে প্রতিটা লেভেলে, প্রতিটা স্টেপে যদি তাকে সহায়তা করে তাহলে দেখা যাবে যে এটা হয়তোবা 40 বছর ওনার লাগবে না, ওনার হয়তোবা 6 বছরে বা 5 বছরে উনি পুরো একটা ক্যান্সার হসপিটাল একদম full end to end running ক্যাপাবিলিটির মধ্যে উনি পৌঁছাতে পারবেন। তার মানে হচ্ছে কি রাষ্ট্রের বিভিন্ন পারমিশন, বিভিন্ন ধরনের যেই নীতিমালা এবং সেই নীতিমালাটাকে কতটুকু বান্ধব, মানে কতটুকু ওই যিনি আসলে কাজটা করতে হয় তার জন্য কতটুকু বান্ধব সেটাও আসলে দেখতে হবে। আর সেজন্যই আসলে আমি এই বইটা নিয়ে বারবার কিন্তু বলেছি যে একটা রাষ্ট্র কীভাবে মানবিক হতে পারে। আর এই মানবিক হওয়ার পেছনেই হচ্ছে গিয়ে আমরা বলছি যে কীভাবে গভর্নমেন্ট বা রাষ্ট্রকে অটোমেট করা যেতে পারে। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।